থাকতে দিন কথা না বললে টাকা রিটার্ন।
কথাটা তো বলে, কি কি কথা বলে এটা?
মিঠু বলতে পারে, কোকো বলতে পারে, হ্যালো বলতে পারে, হা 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 করে।
এটা হলো আফ্রিকান গ্রে প্যারট ভাই, এটা হলো আপনার কঙ্গো সাইজের পাখি, বিগ সাইজের পাখি।
বিজনেস করি, পাখির সাথে পাখি দিব।
পাখির সাথে পাখি গিফট।
হ্যাঁ, এটাই তো বলা যাবে না, এটাই রহস্যজনক ব্যাপার।
কোন পাখির সাথে কোন পাখি গিফট ভাই?
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখিরহাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করব পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন অবশ্যই। দর্শক, বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি আর বেড সেটআপে। বাইরের কাছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু টেম পাখি আছে। প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানানো হবে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর পাখি। এটার মিউটেশনটা একটু বলবেন।
এটা হচ্ছে সোলেমান কাকাতুয়া।
সোলেমান কাকাতুয়া, বাংলা নাম হয়ে গেল সোলেমান
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কতদিন এই পাখিটা?
জি ভাইয়া, বয়স দুই বছরের মতো,
বয়স দুই বছর। এটা কি ছোট থেকে এইভাবে টেম করা?
ছোট থাকতে দিন বলা, কথা না বললে টাকা রিটার্ন।
কথাটা তো বলে, কি কি কথা বলে এটা?
মিঠু বলতে পারে, কোকো বলতে পারে, হ্যালো বলতে পারে, হা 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 করে হাসে, আর অনেক কিছু বলতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা না দুষ্টমানি দেখেন, ডিএনএ করা মেল পাখি।
ডিএনএ করা আছে? ডিএনএ মেল পাখি। পাশেরটা
এটা হচ্ছে মিডিয়াম সালফার, এটা বাচ্চা, বয়স হচ্ছে চার মাস।
মিডিয়াম সালফার। আচ্ছা আচ্ছা, এটারও কি ডিএনএ করা আছে?
এটা ডিএনএ করা ফিমেল।
এগুলো কি দাম বলা যাবে?
এটা হচ্ছে দুই লাখ টাকা দাম পড়বে, আর এটা হচ্ছে আড়াই লাখ টাকা পড়বে।
এটা দুই লাখে মার্কেটিং করা যাবে, এটা আড়াই লাখে মার্কেটিং না? মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর পাখি।
এই যে আরো একটা আছে কথা বলে, এটা কথা বলে, মিঠু বলে, হ্যালো বলে, এটা দাম পড়বে বাইশ হাজার টাকা।
টিয়া পাখি বাইশ হাজার।
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার পাখি। এখানে ভাইয়ের কাছে বেবি আছে কিছু, আমরা দেখতে পাচ্ছি সানকুনের বেবি, টিয়া পাখির বেবি আছে।
জি সানকোনো গুলো হচ্ছে ভাইয়া নয় হাজার করে চা হচ্ছে, আর হলুদ টিয়া গুলো তেরো হাজার টাকা করে, তেরো হাজার টাকা করে।
সানকুনের বেবি গুলো কত করে? আচ্ছা, হলুদ গুলো যাচ্ছেন তেরো হাজার টাকা করে।
হ্যাঁ, আর এটা একটা আনকমন পাখি আছে, এটা হচ্ছে আপনার গিয়া ষোলো হাজার টাকা ফিক্স।
আচ্ছা, ষোলো হাজার টাকা ফিক্স।
মাথা হলুদ, লেজ হলুদ,
আচ্ছা আচ্ছা, আর এখানে কি গ্রিন গ্রিন সাইড পড়বে না?
গ্রিন গ্রিন। হ্যাঁ,
খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে এখানে লরি পাখি দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে মেল পাখি, মেল পাখি এর দাম পড়বে বাইশ হাজার। এটা ফিমেল পাখি, দাম পড়বে বাইশ হাজার।
পাশে একটা পেয়ার দেখতে পাচ্ছি।
ইয়েলো হোয়াইট লরি এক লক্ষ আশি হাজার টাকা পেয়ার।
এগুলো কি বাচ্চা ডিম বাচ্চা করছে?
না, এটা হচ্ছে adult pair.
Adult. Green cheek কোনোর
গ্রিন চিক পনেরো আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা পেয়ার। মাশাআল্লাহ, খুবই সুন্দর। নিচে ইয়েলো রিংনেটের পেয়ার আছে নাকি?
ইয়েলো রিংনেক গ্যারান্টি সহকারে আছে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, একবারে ডিম বাচ্চা গ্যারান্টি, পঁয়তাল্লিশ হাজার গ্যারান্টি ছাড়া হইলে বিয়াল্লিশ হাজার।
ডিম বাচ্চা গ্যারান্টি পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর এখানে লাভবাট আছে কত করে?
লাভবার তিন হাজার টাকা পেয়ার।
লাভবাট পড়বে তিন হাজার টাকা করে পেয়ার। মাশাআল্লাহ। এখানে বাজরিগার, জেপি বাজরিগার
বাজিকার গোলা হচ্ছে আপনাকে পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা।
নিচে ককাটেল কত করে ভাই?
ও ওটা হচ্ছে বাচ্চাগুলো পনেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সানগুলো কি পেয়ার?
সানকোনোটা পেয়ার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর পাখি, পাখিগুলো নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। ভাই একটু নাম্বারটা বলবেন?
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah location.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভাইয়ের কাছে এখানে একটা কাগজ দেখতে পাচ্ছি, কেউ একজন লিফলেট দিছে না,
এটা হচ্ছে আরেকটা পাখির হাটের কাগজ আর কি। জি জি
দেখতে পাচ্ছেন। যারা আশেপাশে আছেন তারা এই হাটে ভিজিট করতে পারেন। এটাও পুরো খাজনা মুক্ত একটি হাট, যদি কারো পছন্দ হয় এই হাটে ঘুরে আসবেন অবশ্যই প্রতি বৃহস্পতিবার।
আপা।
শুভ ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, বিভিন্ন কোয়ালিটির টেম পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই।
তার ভিতর খুবই সুন্দর এক পিস টিয়া পাখি দেখতে পাচ্ছি। এটার মিউটেশনটা কি ভাই?
এটা আপনার ব্লুর লাগে ক্রস।
ধরুন একটু মাশাআল্লাহ। বয়স কতদিন আছে পাখিটার?
এটার বয়স হলো আপনার দেড় বছর।
দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছি মাত্র উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার।
জি হ্যাঁ, একটু করা যাবে।
কম বেশি করা যাবে তো? এবারে থানগুলো দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে
সানকোনোটা সুপার টেম, এটার দাম চাইছি মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার।
রেড ডমিনোর বেবি।
লরি পাখি দেখতে পাচ্ছি, চমৎকার কোয়ালিটির এক পিস লরি, সাথে এখানে আরো এক পিস লরি আছে।
লরিটা একুশ হাজার টাকা। জি
এটার কালারটা বেশি সুন্দর না?
জি, ওটার লগে পেয়ার আছে, ওটা দুই বছর প্লাস বয়স।
ওগুলো পেয়ার আছে?
হ্যাঁ,
পেয়ার কত যাচ্ছে না সিঙ্গেল কত যাচ্ছে?
সিঙ্গেলটা নিলে একুশ হাজার আর পেয়ারটা নিলে আটত্রিশ হাজার।
পেয়ার কি দুটাই টেম?
সেম, দুইটাই কথা বলে।
দুটাই কথা বলে এবং দুটাই টেম। কালার মার্শাল অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছি ককাটেল আছে টেম।
চার হাজার টাকা।
আর এখানে লুটিনো,
লুটানো তিন হাজার।
গ্রিন চেক কুনোর, আচ্ছা টার্কিট গুলো
টার্কিস ব্লু, টার্কিস ব্লুটা সাত হাজার।
সাত হাজার টাকা।
জি, এক হাজার সবগুলো টেম, সব টেম, প্ল্যান টেম, সবগুলো প্ল্যান টেম।
এগুলো সবগুলোই ফ্ল্যাগ, এখানে যা আছে সব ফ্ল্যাগ ফ্ল্যাগ টেম।
এই যে বিশ্বাস নয় ধরে দেখাই, এই যে টেম, সুপার টেম, এই যে সুপার টেম।
আচ্ছা, একটা একটা করে দেখালে অনেক সময় লাগবে। কত থেকে কত পর্যন্ত আছে এখানে?
এখানে সর্বনিম্ন তিন হাজার টাকা
সর্বনিম্ন তিন হাজার টাকা।
মেল,
খুবই সুন্দর। উপরে একটা পেয়ার দেখতে পাচ্ছি রিংনেক টিয়া পাখি,
ওটা মেলটা টেম।
মেলটা টেম, ফিমেলটা নন টেম।
জি, পেটটা নিলে পঞ্চান্ন,
পেয়ারটা কত পড়বে? পেয়ারটা নিলে পঞ্চান্ন, আর মেলটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
মেলটা নিলে পঁয়ত্রিশ।
মাশাআল্লাহ। লাভবার্ড কত করে বিক্রি করতেছেন অফলাইন?
লাভবার তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো।
জি,
টিয়া আছে টিয়া। খুবই সুন্দর সুন্দর পাখি, যদি এই পাখিগুলো নিতে হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে পিস পিস কত করে?
এগুলো পিস পিস গুলো আপনার বত্রিশশো টাকা,
পিস পিস বত্রিশশো টাকা। ভায়োলেট,
এগুলো বত্রিশশো।
এটা ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
Delivery করা হয়। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আনিস ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? ভাই আজকে কি কি নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর সুন্দর পাখি দেখি।
এটা হলো আফ্রিকান গ্রে প্যারট ভাই। এটা হলো আপনার কঙ্গো সাইজের পাখি, বিগ সাইজের পাখি। এখনো হ্যান্ড ফিড খায় তিন বেলা, হ্যাঁ, ফলমূল খায় সাথে।
বয়স কত দিন?
আর এটা প্রাইস হলো আপনার বয়স হলো দুই মাস, এটা প্রাইস হলো এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ। জি।
মার্কেটিং করা দেবো?
মার্কেটিং বলতে হালকা কিছু দামাদামি করতে পারবেন, তো বেশি না, বলে একটু ওরা শিখতেছে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এক গিরে প্যারট, হ্যান্ড ফিডিং পাখি। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন ভাইয়ের সাথে। ভাইয়ের কাছে আর কি কি পাখি আছে দেখি?
লরি আছে।
আচ্ছা, এখানে কি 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 লরি আছে?
এখানে হলো আপনার রেড ক্যাপ লরি আর হলো রেড মোলাক্কার লরি একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর নিচে আছে ইয়েলো স্ট্রিপ লরি, এটা হলো এক লাখ বিশ হাজার টাকা।
একটা কত পড়বে?
নিচে ইয়েলো স্ট্রিপ লরি, এটার দাম হলো দুই লাখ বিশ হাজার।
এটা কি ব্রিডিং পেয়ার?
Breeding pair.
খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছি।
আর এখানে হলো চ্যাটারিং লরি, দুই লাখ বিশ হাজার টাকা জোড়া।
এগুলো কি ডিম বাচ্চা করা?
এগুলো অ্যাডাল্ট পেয়ার,
ডিএনএ করা আছে?
ডিএনএ করা আছে।
এখানে একটা পেয়ার পাখি আছে।
এখানে হলো ব্ল্যাক ক্যাপ, মানে ব্ল্যাক ক্যাপ কাইক বলে, ব্ল্যাক হেড কাইক, এটার দাম হলো আপনার এক লাখ ষাট হাজার টাকা, ব্রিডিং পেয়ার একবারে মাস্টার পেয়ার।
নিচে খুবই চমৎকার বড় বড় পাখি আছে দুই পিস,
নিচে ইলেকট্রাস প্যারট, এটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটার দামটা আলোচনা সাপেক্ষে। আর এখানে আছে হলো রিং নেক, এখানে আছে রিং নেক হলুদ পেয়ারটা চল্লিশ হাজার টাকা ফিক্স প্রাইস, আর এটা হলো পনেরো হাজার টাকা ফিমেল।
খুবই সুন্দর। এদিকে কিছু ছোট ছোট পাখি আছে, আমরা এগুলোও দেখাই। সুন্দর পাখি আছে,
এখানে আছে সিনামন কোনোর, যেটা বলে যে ব্লু সিনামন কোনোর, এগুলো জোড়া ছয় হাজার টাকা। ক্রিমসন বেলি তিরিশ হাজার টাকা জোড়া। আর একটা সানের বেবি আছে, একটু ঠ্যাং বাঁকা, এটা মাত্র চার হাজার টাকা ফিক্স প্রাইস।
এমনি হাঁটতে পারে তো, হাঁটা চলা ঠিক আছে।
আর এখানে হলো রোজি ফন্ডেড কোনোর, বাংলাদেশের রিয়ার মিউটেশন, এটার দাম হলো আপনার হলো চল্লিশ হাজার টাকা জোড়া।
এগুলো পেয়ার কত করে? খুবই সুন্দর। যারা এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। একটু ফোন নাম্বারটা বলবেন ভাই।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
ডেলিভারি করা হয়?
সারা বাংলাদেশে ডেলিভারি করি, তবে শর্ত সাপেক্ষে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই পাখির কালার আর গেঞ্জির কালার দিয়ে মিলাই নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, যে কালার চয়েস.
মানে পাখির সাথে গেঞ্জির কালার সেম নাকি?
Yes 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 yes.
পাখি কিনলে কি গেঞ্জি ফ্রি নাকি ভাই?
না না না, গেঞ্জি কেন ফিরে দিব? আমরা কি গেঞ্জি বিজনেস করি না? আমরা পাখির বিজনেস করি, পাখির সাথে পাখি দিব।
পাখির সাথে পাখি গিফট?
হ্যাঁ, পাখি, এটাই তো বলা যাবে না, এটাই রহস্যজনক ব্যাপার।
কোন পাখির সাথে কোন পাখি গিফট ভাই? এটা বলা যাবে না ভাই।
না না, এটা হলো আপনার কাকাতুয়া।
কি পাখি? কাকাতুয়া।
Yes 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 yes.
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার কাকাতুয়া।
এটা হলো একটা মেল পাখি,
ভাইয়ের দাম চাচ্ছেন কেমন?
এটার দাম ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই বয়স কেমন হলো পাখিটার?
বয়স প্রায় চার মাস।
চার মাস।
ইয়েস।
কথাবার্তা বলে নাকি ভাই?
কথা কি আপনি করে এখনই শোনাই দিব?
না, কাস্টমার শুনলে হবে।
হ্যাঁ, তাহলে হয়েছে বাস।
আর কি পাখি নিয়ে আসছেন ভাই?
আরো আপনার আরো আছে, কই গেছে গা দেখছেন? বাসায় গেছে গা, আর বাসায় এটাই।
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু
এটা কিন্তু আপনার অনেক সুন্দর কালার হবে, মাথায়, লেঞ্জায়, পিঠে হ্যাঁ, কালার এটা অনেক বড় তো, এটা এটা বড় জাতের।
অনেক সুন্দর কালার হবে না ভাই? বড় জাতের?
হ্যাঁ, বড় জাতের
মাশাআল্লাহ। ভাই আরো একটা দেখছিলাম আগুন নিয়ে আসছেন, ওটা কই আছে, লুকায় রাখছেন আর কি নাকি?
আছে? না, লুকায় রাখার জায়গা নাই। তবে আপনাকে
এই যে বক্সের ভিতরে ঢুকায় রেখে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
লুকায় রাখার জায়গা নাই, লুকায় কেমনে রাখবেন কোন? তো এটা কি লুকায় রাখার জিনিস ভাই?
ভাই এক আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কোন দেশি ভাই?
এটা হলো আপনার Bolivian macaw, blue gold macaw. এটা ম্যাকাও জগতে, মানে বলিভিয়ান ম্যাকাও জগতের ভিতরে, ব্লু গোল্ড ম্যাকাও জগতের ভিতরে সব থেকে বড় পাখি, ব্যয়বহুল পাখি, হ্যাঁ, সব থেকে বড়।
মাশাআল্লাহ, অসাধারণ। হ্যাঁ, সব থেকে বড় পাখি।
এটার বয়স প্রায় ষাট থেকে পঁয়ষট্টি দিন।
ষাট থেকে পঁয়ষট্টি দিন।
আপনি মনে হয় কতটুকু ওজন হবে, ফিটনেস, কালার?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। ভাই বয়স কেমন হয়েছে এটার?
বয়স প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিনের মতো।
হ্যান্ড ফিডিং করে দেবে আর কতদিন ভাই এটাকে?
এটা ভাই এরা তো অনেকদিন পর্যন্ত খায়, আপনি যত বছর বাসা রাখবেন তত বছর চাইলে খাইতেছে।
ও তাহলে খাইতে চাইবো।
হ্যাঁ, কিন্তু এরা সর্বোচ্চ খায় আট থেকে দশ মাস, এক বছর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই কেমন দাম রাখছেন?
এক বছরের ভিতরে তারা নিজে নিজে খাওয়া শিখে যাওয়া লয়।
দাম রাখছেন কেমন ভাই এটার?
দাম তো অনেক অনেক,
অনেক। কত? দুইশো আশি?
না দুশো আশি তো আর বলি নাই।
তাহলে ভাই
এটা দামাদামি করার আজকের প্রাইস আর কি বলে দিচ্ছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বলবো,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, দুইটা ছিল, একটা কিন্তু হয়েছে।
ডিএনএ করানো হয়েছে?
হ্যাঁ, ডিএনএ বর্তমানে আপনার করাইতে হবে।
ডিএনএ করানো
কারণ কি, কেন আপনি করাইতে হবে? আপনি কি জানেন না যে ছোট পাখির ডিএনএ কার করাইতে হয়, বড় মানুষের না ছোট মানুষের?
কতদিন পরে, কতদিন বয়সে এটা ডিএনএ করাবেন?
এটা মিনিমাম আপনার তিন থেকে সাড়ে তিন মাস, চার মাস হলে ডিএনএ করাইতে হবে। কারণ এদের ফেদার নিলে ব্লাড আসবে, ব্লাড আসলে পিপিতে ব্লাড লাগলে আর ডিএনএ হবে না। তার জন্য বলছি আপনি ডিএনএ করাইতে হবে। কথার কিন্তু প্যাচ বোঝেন নাই আপনারা।
জি ভাই বুঝতে পারছি।
হ্যাঁ, প্যাচ লাগাই দিছি ওই ভাই।
ভাইয়ের কাছে কিন্তু অন্য অন্য অনেক পাখি আছে।
ভাই কি পাখি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
বয়স প্রায় পঞ্চান্ন ষাট দিনের মতো। হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার জন্য আপনার জন্য ডিসকাউন্ট আছে,
জি অবশ্যই, অফার আছে কি?
অফার আছে, আমার জন্য অফার আছে।
ওই ভাবি
ভাই একটু কিভাবে নিবে, বাংলাদেশের ভিতরে কিভাবে নিবে আর বাংলাদেশের বাইরে কিভাবে নিবে?
যাওয়া যাবে ভাবি। ওই ভাই, ওই ভাই,
বাইরে ভাবি বাদ দেন না, এদিকে এসে।
না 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 ভাবি ভাই সবই ডাক দিতে ভাই, ডাইকে আগুন লাগাই দেবো সব।
ভাই বাংলাদেশের বাইরে কি দেওয়া যাবে?
বাংলাদেশের বাইরে ঢাকার বাইরে দেওয়া যাবে, কিন্তু একটা অপশন আছে, মানে এটা ক্যাশ ডেলিভারি করতে হবে।
অপশন আছে, ক্যাশ ডেলিভারি করতে হবে।
মানে আপনারা যদি পেমেন্ট আগে দেন তাহলে আমি পাখি নিয়ে রওনা দিব, যে কোনো জায়গায় বলবো,
বা আপনি নিজে যাবেন?
আমি ছাড়া কেউ যাইব না।
আপনি ছাড়া কেউ যাবো না। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
নাম্বার একটা zero one nine one four two nine one two nine seven,
Location আগেরটাই।
ওই আগেরটা।
ধন্যবাদ।
ধন্যবাদ, দয়া করে।
দর্শক, এই ছিল আজকের মতো মিরপুর হাটে থাকা সমস্ত পাখির ভিডিও। ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।